বাগানে যখন এসেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি বাগানে আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা নতুন গার্ডেনার আছেন এবং যারা আমার মতো এবছর তেমন মরিচের চারা তৈরি করেননি, তা আশা করি তাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। আমি কিছু মরিচের চারা গার্ডেন সেন্টার থেকে নিয়ে এসেছি এবং সেগুলোকেই repotting করছি। আপনারা যারা মরিচের চারা লাগাতে চাচ্ছেন তারাও ইচ্ছে করলে ঘরে বা বাগানে বা বারান্দায় দু একটা মরিচের চারা এনে যদি এভাবে লাগিয়ে দেন তবে কিন্তু পুরো বছরের মরিচ আপনারা এখান থেকে হারভেস্ট করতে পারবেন। আমি এখানে পুরনো এবং নতুন মাটির সাথে পুরনো মাটির সাথে কম্পোস্ট, তারপরে ফিশ ব্লাড অ্যান্ড বোন এবং এগশেল, এপসাম সল্ট সব প্ল্যান্ট ফুডগুলো মিশিয়ে কন্টেনারগুলো তৈরি করেছি এবং খুবই হেলদি বিভিন্ন জাতের মরিচ এখানে পাওয়া যায়। ইচ্ছে করলেই কিন্তু এনে লাগিয়ে দেওয়া যায়। আর যতই চারা থাকুক, দেখা যায় যখন গার্ডেন সেন্টারে যাই তখন কিছু না কিছু আসলে নিয়ে আসতে মন চায়। এখানে চারাগুলো খুবই হেলদি, আর এই চারাগুলো যেহেতু খুবই উন্নত মানের থাকে, এগুলো লাগালে কিন্তু প্রচুর ফল বা ফসল আমরা হারভেস্ট করতে পারি। এভাবে শিকড়গুলোকে একটু নামিয়ে দিয়ে, এবং যেহেতু এই গাছটার মধ্যে কিন্তু অনেক মরিচ ধরে, তাই আমি এখানে একটু বড় কন্টেনার নিয়েছি। আর যে কাজটি করছি সেটা হচ্ছে কিছু কিউকাম্বার গাছে চারা বেরিয়েছে, সেগুলোকে আমি repotting করব। এখানে একেবারে ডাইরেক্ট এই গ্রিন হাউসের মধ্যে এভাবে আমি লাগিয়ে রেখেছিলাম। এক সপ্তাহের মধ্যে এগুলো আরও পরে কিন্তু এত হেলদি কিউকাম্বার গাছের চারাগুলো বেরিয়েছে, তেমন সময় লাগেনি। আর যেহেতু এত ঘন হয়ে বেড়েছে, এগুলোকে একটু repotting করে দিচ্ছি, কারণ বেশি লেগি হয়ে গেলে। আর এখন যেহেতু ওয়েদারটা খুবই ভালো, এখন কোনো জায়গায় একসাথে অনেকগুলো গাছ রাখলে গাছগুলো কিন্তু দুর্বল হয়ে যায়। এভাবে যে ট্রেতে লাগিয়েছিলাম, ট্রেতে লাগানোর এই একটা সুবিধা, পুরো গাছটাকেই আলাদা করে তুলে ফেলা যায় এবং গাছে যখন repotting করা হয় তখন গাছগুলো তেমন ক্ষতি হয় না। মাশাআল্লাহ খুবই হেলদি প্রত্যেকটা চারাই। আর যেহেতু আগে পিছে করে চারাগুলো লাগিয়েছিলাম, আরও তিন মাস থেকে চার মাস এখান থেকে আমি যখন এই গাছগুলো বড় হবে প্রচুর কিউকাম্বার আমি হারভেস্ট করতে পারবো ইনশাআল্লাহ। এভাবে করে একে একে ছোট ছোট কন্টেনারে আর এক একটা স্টেজে যদি ধাপে ধাপে পটগুলোকে বাড়ানো হয় তখন কিন্তু গাছগুলো খুব হেলদিভাবে বেড়ে ওঠে।
তবে এখানে এই পটে লাগানো কয়েকদিনের মধ্যেই কিন্তু একেবারে ডাইরেক্ট যে জায়গা, যেমন মাটিতে অথবা বড় কন্টেনারে লাগিয়ে দেওয়ার সময় হয়ে যাবে। আর মে মাসের একেবারে মিডিলে আমরা এখন এখানে এখানে যে একটুখানি উপরে উপরে হালকাভাবে চেপে দিচ্ছি এবং তারপরে এগুলোকে রেখে দিব এবং দেখা যাবে যে কয়েকদিনের মধ্যেই, তিন থেকে চার দিনের মধ্যেই কিন্তু এগুলো ডবল হয়ে যাবে। প্রচুর কিউকাম্বার গাছের চারা রয়েছে আমার কাছে এবং এগুলো কিছু চারা ইচ্ছে করলে, যেহেতু এখনও বাইরে ঠান্ডা, এগুলোকে আমি আপাতত মাটিতে দিব না, এখানে আমি গ্রিন হাউসের ভেতরে রাখবো। যখন গাছগুলো একটু হেলদিভাবে বেড়ে উঠবে এবং ওয়েদারটাও চেঞ্জ হয়ে যাবে, তখন আমি এগুলোকে মাটিতে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। এভাবে গ্রিন হাউসে রেখে দিয়েছি। তবে এর আগের যে চারাগুলো রয়েছে সেখান থেকে কিছু চারা আমি ফাইনাল পটে দিয়েছি, যাতে কয়েকদিনের মধ্যেই সেখান থেকে কিউকাম্বার আসা শুরু করতে পারে। এই পর্যায়ে এই ধরনের চারাগুলো যখন হবে তখন অবশ্যই বড় পটে দিয়ে দিলে, কারণ এখান থেকে ছোট ছোট কুড়ি বেরিয়ে আসছে। আর প্রচুর যখন চারা থাকে দেখা যায় যে একসাথে কিন্তু অনেক চারা হয়ে যায় এবং বিভিন্ন জাতের গাছ আমরা যখন লাগাই দেখা যায় যে প্রত্যেকটা গাছেরই কিন্তু রিপোর্টিংয়ের সময় হয়ে যায়। এখানে কয়েকটা কিউকাম্বার লাগিয়ে দিয়েছি, দেখা যাক কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ বড় হয়ে যাবে। আর গ্রিন হাউসের ভেতরে যে ব্যাপারটা হয়, দেখা যায় যে তাপমাত্রাটা একটা মানে সহনীয় থাকে, বেশি ঠান্ডা গরম থাকে না। আর যে কাজটি করছি, যেহেতু গ্রিন হাউসে রেখেছি, এই ইয়েলো যে ইনসেক্ট ট্যাপারগুলো রয়েছে সেগুলো দিয়ে দিলে মাছিগুলো এসে এই নতুন গাছের চারাগুলোতে পোকার আক্রমণ করতে পারবে না। এগুলো অ্যামাজন ইবেতে পাওয়া যায়। এর ফলে আমাদের গাছগুলোতে পোকার উপদ্রবটাও কিন্তু কম হবে। আর এটা হচ্ছে আমার আরেকটা গ্রিন হাউসের ভেতরে, সেখানে এই গাছটা আমি লাগাইনি, এটা মিষ্টি কুমড়া গাছ বেরিয়েছে খুবই হেলদিভাবে মাশাআল্লাহ। লাস্ট ইয়ারের বীজ ছিল সম্ভবত, সে কারণে খুবই হেলদি এবং একেবারে পানি মাটি ছাড়াই এভাবে বেড়ে উঠেছে। পুরনো মাটি ছিল সেখানেই। আর এগুলোকেও আমি আলাদা করে লাগিয়ে দেব। এখানে যাদের করলা গাছের বীজ যদি কোনো কারণে বেড়ে উঠতে না থাকে, তবে আপনারা ইচ্ছে করলে গ্রিন হাউসের ভেতরে এনে যদি রেখে দেন, দেখা যায় যে গরমের উত্তাপটা পেলে সেখান থেকে কিন্তু একেবারে মরে যাওয়া গাছগুলো, যেমন আমার এই গাছটা একেবারে নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু এখন এখান থেকে ছোট ছোট পাতা বেরিয়ে আসছে। এই গাছগুলোকেও আমি আলাদা করে দেব ইনশাল্লাহ এই সপ্তাহেই। এগুলোও বড় হয়ে গেছে। এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।